হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা আমার হাতে একটি ডিসি মোটর দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি মোটরের দিকে ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ডিসি 775 মটর। তো এই মোটরের এখানে রেঞ্জ দেওয়া আছে যে এটা 11.8 ভোল্টে চলে। তো এই মোটরটার একটি কার্বন ব্রাশ ক্ষয় হয়ে গেছে, তো যেই কারণে মোটরটা চলছে না। তো মোটরটা যে চলছে না, তো এটা যখন আমি ব্যাটারিতে সংযোগ দিতাম, যখন কার্বন ব্রাশটা নষ্ট ছিল তখন এখান থেকে ফায়ার হতো। তো এখন আমার সন্দেহ হচ্ছে যে মোটরের কয়েলটা কি ভালো আছে কিনা। তো এখন আমি মোটরের কয়েলটাও চেক করব। তো মোটরের কয়েলটা আপনারা কীভাবে চেক করবেন আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরের কয়েলটা। তো এটা কিন্তু অরিজিনাল তামার তার দিয়ে কয়েলটা পেঁচানো। এই মোটরের কয়েলটা ভালো না খারাপ সেই জিনিসটা আপনারা কিভাবে বুঝবেন, তো আজকে আমি আপনাদেরকে সেটা দেখাবো একটি মাল্টিমিটার ব্যবহার করে। মাল্টিমিটারটাকে আপনারা এখানে কন্টিনিউটি মোডে নিয়ে আসবেন। তো এখানে করে প্রোবটা ঘোরাবেন, প্রোবটা ঘুরিয়ে প্রোবটাকে এইখানে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পর এখন আপনারা এই দুইটা একসাথে সংযোগ করবেন। তো এখানে সংযোগ করার পর আপনারা কিন্তু সাউন্ড শুনতে পেলেন, অর্থাৎ এখানে এই মোডটি চালু হয়েছে। তো এখন এই মোডটি ব্যবহার করে আপনারা কিভাবে এই কয়েলটা চেক করবেন সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা এভাবে করে মোটরটিকে নেবেন। তো মোটরটিকে নেওয়ার পর আপনারা এভাবে করে চেক করবেন। এই যে এখানে যে চুম্বকের অংশগুলো যে দেখতে পাচ্ছেন, এই চুম্বকের অংশগুলোতে এভাবে করে সংযোগ দেবেন। যদি আপনারা শব্দ শুনতে পান, অর্থাৎ বিপ সাউন্ডটা যদি শুনতে পান, তাহলে বুঝবেন যে আপনার কয়েলটি ভালো আছে। তো আমি এই মোটরটাকে যে চেক করলাম, আপনারা কিন্তু প্রত্যেকটা এই চুম্বকের মধ্যে আমি যখন টাচ করেছি তখন কিন্তু আপনারা বিপ সাউন্ডটি শুনতে পেলেন। অর্থাৎ এটি দিয়ে বোঝা যাচ্ছে যে আমার এই মোটরের কয়েলটা যে আছে, এই কয়েলটা কিন্তু ভালোভাবে বাঁধা আছে, অর্থাৎ এখানে কোনো জায়গাতেই আপনার ডিসকানেক্টেড অবস্থায় নেই, অর্থাৎ কয়েলটি এখানে ভালো আছে। তো এখন আপনারা আরও একটি পরীক্ষার মাধ্যমে সেটি বুঝতে পারবেন। সেটি হচ্ছে যে আপনারা এখানে যে আর্মেচারের যে এই দাগগুলো যে দেখতে পাচ্ছেন, এই দাগগুলো একটা আরেকটা থেকে কিন্তু আলাদা থাকতে হয়। তো এখানে কিন্তু অনেক সময় দেখা যায় যে কার্বন যে আছে মোটরের, এই কার্বনগুলো কিন্তু ক্ষয় হয়ে এখানে জমা হয়ে যায় এই যে মাঝখানের লাইনে।
তো আপনারা এখানে যে আমি আর্মেচারগুলো চেক করলাম, এই আর্মেচারগুলো চেক করার ক্ষেত্রে কিন্তু আপনারা সবাই সাউন্ডটা শুনতে পেলেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এখানেও কিন্তু কোনো জায়গায় মানে কানেকশন বিচ্ছিন্ন নেই। কানেকশন যদি বিচ্ছিন্ন থাকতো তাহলে এটার সাথে যখন আমি এটা সংযুক্ত করতাম তখন কিন্তু এখানে কোনো সাউন্ড হতো না। যেহেতু এই যে এখানে একটার সাথে একটার কানেকশন আছে ঠিকভাবে, অর্থাৎ এখানে এই অংশটাও ঠিক আছে। তো এখন আরেকটা লাস্টভাবে চেক করা যায়, সেটা হচ্ছে যে আপনারা এই বডির সাথে এই বডিটাকে যদি কানেকশন দেন, এই যে এই বডির সাথে যদি এটাকে কানেকশন দেন, তখন আপনারা শব্দটা শুনতে পেলেন। অর্থাৎ এটার এটা কানেকশন থাকবে, এটা তো স্বাভাবিক, কারণ এই দুইটা হচ্ছে একই মাথা। তো এখন আমরা আরও একটা টেস্ট করব, সেটা হচ্ছে এই মাথাটার সাথে এই কয়েলের বডিটা কি শর্ট হয়ে আছে কিনা বা এটা শর্ট হয়ে আছে কিনা সেটা দেখতে হবে। তো এটা না দেখলেও চলবে, এটাকে দেখতে হবে যে শর্ট হয়ে আছে কিনা। তো এটা কিভাবে চেক করবেন, এই যে খুব সিম্পলভাবে আপনারা এখানে একটা প্রোব লাগাবেন মাল্টিমিটারে, আরেকটা প্রোব লাগাবেন এখানে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এবারও কিন্তু আপনারা এই বিপ সাউন্ডটা শুনতে পেলেন। অর্থাৎ পাঁচটা যে আমরা কয়েলটা চেক করলাম, এই যে পাঁচটা চুম্বকের যে অংশটা, সেটার সাথে যখন আমরা এটা চেক করলাম তখন কিন্তু আমরা শব্দটা শুনতে পেলাম। তো এই শব্দটা শোনার মানে হচ্ছে যে এখানে কয়েলটা কোনো জায়গায় কিন্তু লিক নেই, অর্থাৎ কয়েলটা কোনো জায়গায় কাটা ছেঁড়া বা নষ্ট হওয়া নেই, অর্থাৎ এই কয়েলটা ভালো আছে। তো এখন আমরা যদি এই কার্বনটাকে যদি ঠিক করতে পারি তাহলে কিন্তু মোটরটা ঠিক করতে পারবো। তো এই কার্বনটা আমি কিভাবে ঠিক করব তার একটি ভিডিও আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সেই ভিডিওটা দেখে এই মোটরগুলো কিন্তু, এই মোটরের কার্বনগুলো কিন্তু ঠিক করতে পারেন। তো আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে একটি ডিসি মোটরের ওয়াইন্ডিং চেক করতে হয়, যে মোটরটা কি শর্ট হয়ে গেছে বা কয়েলটা নষ্ট হয়ে গেছে কিনা। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি এই মোটরটিকে ঠিক করলাম। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।